প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, যাদের দোয়া কবুল হচ্ছে না, যাদের ফরিয়াদ, যাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, প্রিয় দর্শক, তারা যদি এই অসাধারণ উপকারী দোয়াটি মাত্র 5 বার পাঠ করে, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে মনে মনে অথবা মুখ দিয়ে উচ্চারণ করে, ইনশাআল্লাহ তো তার প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে, তার হাজত, তার প্রয়োজন পূরণ হয়ে যাবে এবং তার জীবনের হাজার সমস্যার সমাধান হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ কথা আমার আপনার নয়, এ কথা আজ থেকে 1400 বৎসর পূর্বে আমার আপনার নবী, নবীদের নবী, আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, এই মূল্যবান দোয়াটি পাঠ করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জন্য কবুলিয়াতের দরজা খুলে দেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই বান্দাকে ঘোষণা দিয়ে দেন, বান্দা তুমি আমার দরবারে এমন একটি দোয়া পেশ করেছো, এমন অসাধারণ মূল্যবান দোয়া তুমি আমার দরবারে পেশ করেছো, বান্দা আমি খুশি হয়ে গেছি, আমি সন্তুষ্ট হয়ে গেছি এবং আমি তোমার জন্য কবুলিয়াতের দরজা খুলে দিলাম। এবার তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের জবানে বলেছেন, দোয়াটি পাঠ করার সাথে সাথেই আল্লাহ পাক সেই বান্দার জন্য কবুলিয়াতের দরজা খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই অসাধারণ উপকারী দোয়াটি আজকে আমরা আজকের ভিডিও থেকে জেনে নেব এবং দোয়াটি পাঠ করার নিয়মটাও আমরা জেনে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে হাদিস থেকে আমরা দোয়াটি জানতে পেরেছি সেই হাদিসটি হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় এমন এক ব্যক্তির নিকটে গেলেন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ারত ছিলেন, অর্থাৎ দোয়া করছিলেন। তিনি দোয়া করছিলেন, হে আল্লাহ আমাকে সবর দিন, ধৈর্য দান করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি বিপদ কামনা করছো, এমন দোয়া করলে তোমার ওপর লাগাতার বিপদ নামবে, মুসিবত নামবে, অকল্যাণ আসবে, যা তুমি সহ্য করতে পারবে না। এর কারণ হচ্ছে তুমি যখন সবর, ধৈর্য আল্লাহ পাকের কাছে কামনা করছো, মানুষ ধৈর্য সবর কখন করে? যখন তার উপরে বিপদ আসে। সুতরাং ভালো অবস্থায় তুমি ধৈর্যের কামনা করো না, তবে তুমি যদি বিপদগ্রস্ত হও তাহলে তুমি ধৈর্যের কামনা করতে পারো। প্রিয় দর্শক, হাদিসের প্রথম অংশ থেকে আমরা জানতে পারলাম বিপদে মুসিবতে না থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবর, ধৈর্য কামনা করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা থেকে নিষেধ করলেন। তবে বিপদে থাকলে আপনি ধৈর্যের কামনা করতে পারেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক সাহাবীর কাছে গিয়েছিলেন। সেই সাহাবীও তিনি দোয়ায় রত ছিলেন। তিনি দোয়া করছিলেন, হে আল্লাহ, আমাকে পরিপূর্ণ নিয়ামত দিয়ে দাও, এই দুনিয়াতেই আমাকে পরিপূর্ণ নিয়ামত দাও। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকলেন। তিনি বললেন, হে আমার সাহাবী, পরিপূর্ণ নিয়ামত কি তুমি জানো যা তুমি দুনিয়াতেই কামনা করছো? প্রিয় দর্শক, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জানা নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পরিপূর্ণ নিয়ামত হচ্ছে জাহান্নাম হতে মুক্তি আর জান্নাতে প্রবেশ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর এটি তখনই হবে, অর্থাৎ কিয়ামতের দিনে হবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, এমন দোয়া করা মানে তুমি মৃত্যু কামনা করছো, কেননা জান্নাত মৃত্যুর পরেই পাওয়া যাবে, এমনটা বলা যাবে না। তুমি এমনই বলো, হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে সুস্থ রাখো, সুখী রাখো, আমাকে নিয়ামত দাও, কিন্তু দুনিয়াতেই তুমি আমাকে পরিপূর্ণ নিয়ামত দিয়ে দাও, এমন দোয়া তুমি করবে না। প্রিয় দর্শক, হাদিসের দ্বিতীয় অংশ থেকে আমরা এটাও জানতে পারলাম যে এমন দোয়া করা যাবে না যে দুনিয়াতেই আমাকে পরিপূর্ণ নিয়ামত দিয়ে দাও। প্রিয় দর্শক, হাদিস শরীফের শেষ অংশে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক সাহাবীর নিকটে গেলেন। সেই সাহাবীও দোয়ায় রত ছিলেন, কিন্তু সেই সাহাবী খুবই মূল্যবান একটি দোয়া পাঠ করছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্রই তিনি জোরে আওয়াজ করে বললেন, হে আমার সাহাবী, তুমি এমন একটি দোয়া পাঠ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কবুলিয়াতের দরজা খুলে দিয়েছেন। মহানবী বললেন, হে আমার সাহাবী, তুমি মাঙো, তুমি চাও, কামনা করো, দোয়া করো, তোমার সব কামনা সব দোয়াকে আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন। প্রিয় দর্শক, সেই সাহাবীর ওসিলাতে গোটা বিশ্বের উম্মতে মুহাম্মদীকে তিনি শিখিয়ে দিলেন, যখন তোমরা দোয়া করবে তো দোয়ার পূর্বে এই মূল্যবান অসাধারণ উপকারী দোয়াটি পাঠ করবে। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান আর খুশিতে কবুলিয়াতের দরজা খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র 5 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যখন দোয়া স্টার্ট করবেন, অর্থাৎ আমলটি যখন আপনি করবেন, অবশ্যই অজু অবস্থায় করবেন, উত্তম রূপে অজু করে নেবেন। অজু করার পর সর্বপ্রথম আপনি মাত্র একবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দারুদে ইব্রাহিম একবার পাঠ করার পর আপনি মূল্যবান দোয়াটি 5 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, বিশ্বাস রাখুন, এই দোয়াটি এতটাই অসাধারণ এবং এতটাই শক্তিশালী, পাওয়ারফুল, আপনি আমলটি একবার করে দেখুন, অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করবেন, মনের আশা পূরণ করবেন, যা চাইছেন আল্লাহ পাক সেটাই আপনাকে দেবেন, যেটা মঙ্গল, যেটা কল্যাণ, যে নিয়ামত আপনাকে উপকৃত করবে, আপনার উপকারে আসবে ইহকাল এবং পরকাল উভয় জাহানের জন্য ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দেবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন দিতে কৃপণতা করেন না, বরং যে বান্দা আল্লাহ পাকের কাছে চায় না, আশা করে না, সেই বান্দার ওপর আল্লাহ পাক অত্যন্ত রাগান্বিত হন। আপনি মানুষের কাছে চাইবেন, বারবার চাইবেন, যতবার চাইবেন সে ততবার বিরক্ত হবে, ততবার রাগান্বিত হবে। কিন্তু আমার আল্লাহর কাছে আপনি যতবার চাইবেন আমার আল্লাহ ততটাই খুশি হবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়া কিন্তু আমাকে আপনাকে পড়তে হবে ইমানের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে। তো প্রিয় দর্শক, আমরা সকলেই অটুট বিশ্বাস, দৃঢ় বিশ্বাস নিয়ে এই মূল্যবান দোয়াটি 5 বার পাঠ করে আমরা আমাদের মনের সব আশা ফরিয়াদ দোয়াকে আল্লাহ পাকের কাছে পেশ করব আর বিশ্বাস রাখব অবশ্যই আল্লাহ পাক আমার সকল দোয়াকে মঞ্জুর করবেন। বলুন সুবহানাল্লাহ।